কৃষিপ্রধান অঞ্চল দিনাজপুরের হাকিমপুরে প্রায় ঘটছে ট্রান্সফরমার চুরির ঘটনা। সেচ পাম্পে ব্যবহৃত মূল্যবান যন্ত্র চুরি হওয়ায় বোরো মৌসুমের শুরুতেই হাজার হাজার হেক্টর জমিতে আলু, সরিষা, গমসহ নানা ফসলে সেচ দেওয়া ব্যাহত হচ্ছে। এতে বিপাকে পড়ছে কৃষকরা। দ্রুত সমস্যার সমাধান না হলে ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কা তাদের।
দুইবার সেচ পাম্পের ট্রান্সফরমার চুরির পর নতুন ট্রান্সফরমার নিয়েছিলেন হাকিমপুর উপজেলার মজিদপুর গ্রামের নুরুল ইসলাম। গেল ৯ নভেম্বর সেটিও চুরি যায়।
চোর চক্র এটা সহ আমাদের এই ট্রান্সফরমার আরো তিনবার চুরি করলো। আমাদের এই ট্রান্সফরমার লাগাইতে সব মানে নিজস্বভাবে কিনতে সব মিলে প্রায় 90 থেকে 1 লাখ টাকা খরচ হয়।
শস্য ভাণ্ডার খ্যাত উত্তরের জনপদ দিনাজপুরের বিভিন্ন ফসলের মাঠে বিদ্যুতের ট্রান্সফরমারে চোখ পড়েছে চোর চক্রের। এবছর গভীর ও অগভীর সেচ পাম্পের অন্তত ৬টি ট্রান্সফরমার এবং গেল বছর চুরি হয় ২২টি।
চুরি হওয়ার কারণে আমাদের এই কৃষক লোক প্রায় 1.5-2 একর জমি আছে, এগুলোতে আমরা বীজ ধান লাগাই, আমন এবং আলুর শস্য ইত্যাদি লাগাই এবং খরা মৌসুমে আমরা সেচ দিই।
আমার গ্রামে যে ডিপ টিউবওয়েল আছে, এটার বারবার তিনবার চুরি হলো।
প্রথমবার ট্রান্সফরমার চুরি হলে ৫০% এবং পরবর্তীতে চুরি হলে পুরো টাকা গ্রাহককে দিতে হয়।
ট্রান্সফরমার আমাদের যে চুরি হয়, নিয়ম হলো প্রথম চুরি হইলে 50% মূল্য গ্রাহক কর্তৃক পরিশোধ করে আর 50% মূল্য অফিস কর্তৃক পরিশোধ করে। আর দ্বিতীয়বার যে চুরি হয় ফুল মূল্য পেমেন্ট গ্রাহকের করতে হয়।
যদিও ট্রান্সফরমার চুরির সাথে জড়িতদের ধরতে অভিযান চলছে বলে জানাচ্ছে পুলিশ।
ধাওয়া নসিপুর এলাকা থেকে একটি ট্রান্সফরমার চুরি হয়েছে মর্মে আমরা একটা অভিযোগ পেয়েছি। অভিযোগ প্রাপ্তির পর থেকে আইনগত ব্যবস্থা গ্রহণের চেষ্টা করছি আমরা। আসামি গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।
ট্রান্সফরমার চুরির ঘটনায় প্রভাব পড়ছে দিনাজপুরের কৃষি উৎপাদন ও স্থানীয় অর্থনীতিতে। সংশ্লিষ্টরা বলছেন, দ্রুতই বন্ধ হওয়া উচিত এসব চুরির ঘটনা। DBC news desk.
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।